পৃথিবীর সবচেয়ে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। পৃথিবীতে কোনো মানুষই অশান্তি চায় না, অথচ সকল অশান্তির কারণই হলো মানুষ। ভালো মানুষ হওয়া দোষ না, দোষ হলো ভুল মানুষকে বিশ্বাস করা। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায়। আপনার মতামত শুধু তখনই গুরুত্ব পায় যখন আপনি ক্ষমতাশালী। দুর্বল মানুষের কথা কেউ শোনে না। তলোয়ার আঘাত করে একবার, কথা আঘাত করে বারবার। পৃথিবীর সুন্দরতম সম্পর্ক হচ্ছে সেই সম্পর্ক যেখানে দুজনই দুজনের কাছে গুরুত্ব পায়। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, আর প্রতিবাদ করলেই তুমি খারাপ। কিছু কথা জীবনের দাগ, যা সময়ও মুছতে পারে না। অন্যের দুর্বলতা নিয়ে উপহাস করবেন না, মনে রাখবেন যে কোনো সময় আপনিও উপহাসের পাত্রে পরিণত হতে পারেন। একাকিত্বের জীবন তারাই বেছে নিয়েছে যারা মানুষের আসল রূপ চিনতে পেরেছে। খাবার যতই দামি হোক, পচে গেলে তার কোনো মূল্য থাকে না। তেমনি শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য নেই।